জামাতি ইসলাম পিয়ার বিষয়ে অনেক উচ্চবাচ্য করছে কিন্তু দুঃখজনক যে তাদের কর্মীদেরকে যখন পিয়ার নিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে তারা কোনো উত্তর দিতে পারছে না এবং তারা স্লোগান দিচ্ছে পিয়ার পিয়ার কিন্তু কোনো উত্তর দিতে পারছে না এমনকি এমন পর্যায়ে আসছে এমন লোকদেরকে নিয়ে তারা এর মিছিল করছে যে লোকরা মিছিল থেকে বলছে তারা এতদিন আওয়ামী লীগের ছিল ভয় পেয়ে আওয়ামী লীগের ছিল তারা জামাত কি করতো এবং এখন তারা পিয়ার চায় তো এই বিষয়গুলোই আমাদের দৃষ্টিতে এসেছে যে আমরা যে একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে যাওয়ার কথা দিকে সেই স্থিতিশীল বাংলাদেশের যাওয়ার পথে জামাতি ইসলাম প্রধান হচ্ছে আমাদের কি জিজ্ঞাসা তারা আসলে কি চায় তো পিয়ারের যে হিস্ট্রি যদি আমরা নেপালের কথা বলি তাহলে দেখেন তাদের ১৩ বছরে কতবার সরকার পরিবর্তন হয়েছে তো জামাতি ইসলাম তো গঠনতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় আসতে পারবে না তাহলে কি তারা বাংলাদেশে পিয়ারের মাধ্যমে এভাবে বারবার সরকার পরিবর্তনের একটা প্লট তৈরি করতে চায় যাতে করে ঝড়ে বগে কোনো একবার তারা পেয়ে যায় এই বিষয়গুলো আমাদের সামনে আসছে পাশাপাশি আরও সামনে আসছে জামাতি ইসলামের একজন বক্তা তারেক মনোয়ার সাহেব তারেক মনোয়ার সাহেব তিনি বলছেন যে সুযোগ সন্ধানের সিস্টেমে মসজিদগুলো থেকে মাদ্রাসাগুলো থেকে কমই হুজুরদেরকে বের করতে হবে জামাতকে আপনারা আমরা সাবধান করছি এই তারেক মনোয়ারকে আপনারা নিয়ন্ত্রণ করেন যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জামাতকে তারেক মনোয়ার ডুবাবে আপনারা এই সাহস কিভাবে করেন যে মসজিদ থেকে কমই হুজুরদেরকে বের করে দেবেন আজকে তো যে দুইজন কমই হুজুর কয়েকদিন আগে মারা গেল আমরা তো এখন সন্দেহ করব। যে এই যে কমই হুজুরদেরকে আপনারা বের করতে চান মসজিদ মাদ্রাসা থেকে তাহলে এই হত্যাকাণ্ডের সঙ্গে আপনাদের হাত আছে কিনা যে হত্যাকাণ্ডই অন্ধকারে ঘটে সেই হত্যাকাণ্ড বিষয়ে আমাদের সন্দেহ হয় এটা জামাত শিবির পর্যন্ত কারণ আপনাদের তো প্রকাশ্যে আসার সাহস নাই আরেকজন আরেকজন বক্তা আমির হামজা তার বিষয়ে সোশ্যাল মিডিয়া থেকে আমাদের মনে হয় যে এরকম যে মাপ কইরা দেন ভাই এরকম একটা পেরশানি দিচ্ছে দেশের মানুষকে নানাবিধ মিথ্যা গুজব অপদথ্য এগুলো দিয়ে আমাদের মেন্টাল অবস্থাকে উত্তেজিত করছে মহাসিন হলে আজান হয় কিনা নামাজ হয় কিনা আমির হামজা কখন কোনো সময় মহাসিন হলে আসছিল জিজ্ঞাসা করছি তাহলে তিনি জানলো কি হবে এই বিষয়গুলো চলছে আমাদের সোশ্যালি বিভিন্ন মিথ্যা তথ্য অপতথ্য চলছে আর আমাদের যে সমস্যা হয়ে দাঁড়িয়েছে সামনে নির্বাচনের জন্য বট বাহিনী বিষয়ে বট এই শব্দটা কই থেকে আসছে রোবট থেকে বট আসছে যে মানুষ না মানুষের সাদৃশ্য ফেসবুক আইডিওয়ালা ইউটিউবের আইডিওয়ালা তারা অটোমেটিক্যালি অটো জেনারেটেড বিভিন্ন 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 কমেন্ট করবে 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 লাইক শেয়ার এটা চায়না সহ দেশে রাজনৈতিক এজেন্ডা তৈরি করার জন্য বিভিন্ন ব্যবসায়িক এজেন্ডা নিয়ে নকল জনমত তৈরি করার জন্য তারা এটা ব্যবহার করত আজকে জামাত খুব শক্তিমত্তার সাথে এই বটটা ব্যবহার করছে বট বললে জামাত ক্ষেপে যায় কেন তার মানে এই বটটা তাদেরই একটা অর্জন তা আমরা বলবো যে আপনারা এই বটকে না কিনে মানুষকে সাথে করে নেন যাতে করে আপনাদের সুবিধা হয়